হাই বাচ্চারা, আজকে আমরা ছবি দেখে বাংলা স্বরবর্ণ শিখব। বলো এটা কি? অ, অতে অজ। এটা কি? আ, আতে আম। হস্যই, হস্যইতে ইঁদুর। এটা কি বলো? দীর্ঘই, দীর্ঘইতে ঈগল।
Eagle, eagle,
এটা কি বলো? দীর্ঘই,
eagle,
দীর্ঘইতে ঈশা।
ita,
এটা কি বলো? হস্যৌ, হস্যৌ, হস্যতে উষা।
atta, atta, ita, eagle,
এটা কি? দীর্ঘ, দীর্ঘতে
eagle, udo,
ঊর্ধ্ব। রি, রিতে
নিচে, নিচে
এটা কি? ঋষিমশাই। এ, এতে একতারা। ওই, ওইতে ঐরাবত,
হয়, উদ্দাবত,
ঐরাবত মানে হাতি।
আটি,
ও, ওতে ওল,
ও, ওই তো না পেতলা,
ওল খেও না গর্বে ধরা। ঔ, ঔতে এগুলো কি?
ও, ওটু,
ওষুধ। বাচ্চারা, আজকে আমরা ছবিতে বাংলা স্বরবর্ণ শিখলাম অ থেকে ঔ পর্যন্ত।
ইনকা, ইগাম।
Okay, tata, Bye.
Okay, bye. You.